আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। হিসাবরক্ষক গ্রেড এগারো, কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো। W W dot D N C dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো ফলাফলটি দেখতে পারবেন। হিসাবরক্ষক পদের জন্য যারা সিলেক্টেড হয়েছেন তাদের রোল নম্বর দেওয়া আছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা মিলিয়ে নেবেন। মোট দুশো উনত্রিশ জন সিলেক্টেড হয়েছেন। এখন কম্পিউটার অপারেটর পদের জন্য যারা সিলেক্টেড হয়েছেন তাদের রোল নম্বর দেওয়া আছে। মোট একশো চুয়াত্তর জন সিলেক্টেড হয়েছেন। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর মুদ্রাক্ষরিকের জন্য যারা সিলেক্টেড হয়েছেন তাদের রোল নম্বর দেওয়া আছে। এক্ষেত্রে সর্বমোট তিনশো বিশ জন সিলেক্টেড হয়েছেন।